ওকে, কয়টা ইস্যু নিয়ে কথা বলবো আজকে। সবার আগে সোহাগী জাহান তনু, এই মেয়েটা 1997, 1997 থেকে 2016, জাস্ট 19 বছরের একটা লাইফ। তারপরে হঠাৎ করে কি যেন ধর্ষণ হলো, রাস্তাঘাটে তার লাশ পড়ে থাকলো। তো সব কিছু আমাদের সামনেই ঘটলো। তারপর এগুলা নিয়ে আমাদের এখন অনেক কি হচ্ছে আমি ঠিক জানি না। আমি যেটা করতেছি সেটা একটু বলবো সবার আগে। আমি জাস্ট আমার রিয়াকশনটাই দিব এখানে, এর বেশি কিছু না। এগুলা কেন হচ্ছে আসলে? এই যে আমাদের মধ্যে এই মেয়েটা, আমি যতদূর দেখলাম সবগুলো ছবি, একটা ছবির মধ্যেও তার কোনো ধরনের কি যেন আমরা বলি না পুরুষেরা যে পোশাক প্রবলেম করেছে, ওটা প্রবলেম করেছে, এটা সেটা করেছে, এই ব্যাপারগুলো আমি একটাতেও দেখি নাই। একদম অসাধারণ একটা মেয়ে ছিল। সো এই নিয়ে আপনাদের কার কি মানে উল্টাপাল্টা কার কি রিয়াকশন হতে পারে সে নিয়ে আমার কিছু বলার নাই। সো আমি ফার্স্টে বলবো যে মানে এই ঘটনাগুলো তো আপনার চোখের সামনে হচ্ছে, আপনাদের চোখের সামনে হচ্ছে বা না হচ্ছে, এগুলার একটা ভাইব আপনারা আগে থাকতে পাচ্ছেন বা একটা হয়ে গেল। এখন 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 আপনারা কি করবেন? এখন কি আপনারা এই যে আমি যেটা করতেছি তাই করবেন, নাকি অন্য কিছু ভাবছেন আপনারা? আমরা কিছু হয়ে গেলেই দেখি যে ফেসবুকে এত এত ইভেন্ট খোলা হয়, তারপর হচ্ছে আমাদের এই চেতনা আসলে মানুষের উতলায় ওঠে, তারপর কি বলা যায় স্ট্যাটাসে আমরা ভরে ফেলি সবকিছু নিয়ে। কিন্তু এক্স্যাক্টলি আমরা কি করছি এখানে? একটা মেয়ে মারা গেছে কি নৃশংসভাবে, তাকে এইভাবে রেপ করে রাস্তাঘাটে তার লাশ পড়ে পড়ে থাকে, তা নিয়ে আমাদের কতটুকু কনসার্ন আমরা বুঝতে পারতেছি না, বা মানে ভাবা যায় না এসব। আমাদের জাস্টিসটা কোন দিকে? সরকারের কোনো কনসার্ন নাই, মিডিয়া ঠিক করে ব্যাপারটা নিয়ে করতেছে না। এই যে এখন যা হচ্ছে তারপরে হয়তো তারা একটু করবে, কিন্তু এর মাঝখানে যেটা হবে, যারা আসলে ওই কাজটা করেছে, এত বড় বড় খারাপ কাজটা করেছে, তারা আস্তে আস্তে চলে যাবে, কোথায় চিপায় চাপায় পালায় যাবে, সরকারের রিচ করতে পারবে না, কোথায় কি করবে, কোনো কিচ্ছু হবে না। কি হবে? আপনি আসলে কি করবেন? এই মানে এই যে আপনি ইভেন্ট খুলছেন, স্ট্যাটাস দিচ্ছেন, এটা সেটা করছেন, এই মেয়ের ছবি শেয়ার করে ওকে সরি বলতেছেন, এটাতে তো ওর কোনো কাজ হবে না। আপনি জাস্ট আপনার নিজের জায়গা থেকে নিজের সেফটি, নিজের মা বোনদের একটা সেফটি তো চেক করতে পারেন। আপনি আপনার আশেপাশটা দেখেন, ওরকম মানুষের অভাব নাই। আপনার মানে আশেপাশে যেটা হয় যে কি হয়, মেয়েরা সবসময় তো এই ধরনের অবস্থার মধ্যে থেকে বড় হচ্ছে। আমাদের দেশটা এখনো পর্যন্ত কোন জায়গায় আছে সেটা নিয়ে বলার কিছু নাই। আমি জাস্ট বলবো যে এই সোহাগী জাহান তনু, এই মেয়েটার জন্য অবশ্যই আমাদের জাস্টিস খুব প্রয়োজন, খুব তাড়াতাড়ি স্টেপ নেওয়া উচিত। এটা জাস্ট যে কয়েকটা ইভেন্ট খোলা থাকবে, তারপর কয়েকজন স্ট্যাটাস দিবে, তারপরে যে এরকম কয়েকজন কথা বলবে, তারপর স্টপ হয়ে যাবে, সেরকম কিছু না। এটা স্টপ করা উচিত। এর সাথে আমি কয়েকটা ঘটনা লিঙ্ক আপ করতে চাচ্ছি যে আপনারা প্রতিদিন খবরের পাতা খোলেন, দেখেন, এরকম কিছু করেন। সো অনেক কিছু, মানে সব খবরের মধ্যে বেশিরভাগ খবর থাকে খারাপ বা সামথিং লাইক that. তারপর হচ্ছে এরকম তনু ভিকটিমের অভাব নাই, কিন্তু এগুলা আসলে আপনাদের কোন দিকে নিয়ে যাচ্ছে? জাস্ট এক বছর আগে আমরা কি যেন ইন্ডিয়ার পেছনে লেগে থাকি, কত কিছু করে থাকি, ওদের বাসে রেপ হয়, তারপর কত কিছু হয়, তা নিয়ে টোটাল বিশ্ব এত কিছু হয়ে যায়। বাংলাদেশে এই ব্যাপারগুলো বাড়ছে, কেন বাড়ছে? কোনো কিছু হচ্ছে না তো ভেতরে ভেতরে? আর একটা ইস্যু বলবো যে মানে এই সবার আগে তো বললাম যে এই তনুর ব্যাপারটা নিয়ে আপনারা একটু কনসার্ন থাকবেন যে আসলে এই মেয়েটা যাতে খুব ভালো করে জাস্টিসটা পায়। এরপরে হচ্ছে যে আমাদের সরকারের কতটুকু কনসার্ন আছে, আমাদের সরকার কি করছে, মিডিয়া কি করছে, আমরা কি করছি সেটা তো বলেই ফেললাম। আমাদের কথা তো আর বলে লাভ নাই যে আমরা আসলে কোন টাইপের মানুষ, আমরা জাস্ট পারি যে রিয়্যাক্ট করতে, এছাড়া কিছু পারি না। এই রিসেন্টলি ব্যাংক ডাকাতি আমি বলবো, ব্যাংক হ্যাকিং, এটা বাংলা ভাষায় সহজ করে বলতে গেলে ডাকাতি বলা যায়, যে 800 কোটি টাকা চলে গেল, সেটা নিয়ে আমাদের কনসার্ন কোন দিকে চলে যাচ্ছে। আমাদের কি ওই যে ফেসবুকে হঠাৎ করে স্টার্ট হয়ে গেল যে কি ওই রাস্তাঘাটে একটা ছেলেকে মারছে, একটা মেয়ে ক্রাইসিস, একটা ছেলে ক্রাইসিস, কি কি তা নিয়ে কত কিছু, দেশ বিদেশ থেকে কত ধরনের মানে কি বলা যায় রিয়্যাক্ট হচ্ছে, কত ধরনের মানুষ কথা বলছে, এটা কত বড় একটা ইস্যু হয়ে গেল। কিন্তু দেশটাতে যে এখন কত কিছু চলতেছে বা কত কিছু নিয়ে আমাদের একটু কনসার্ন থাকা উচিত, সেটা নিয়ে আমাদের কোথায় কি আমি ঠিক বুঝতে পারতেছি না। আমার বোঝা নিয়ে আমি জানি না, আমি আমার জায়গা থেকে কিছু বললাম। সেটা আর একটা ইস্যু আমি এখানে টানবো যে তনুর ব্যাপারটা বললাম, তারপর হচ্ছে যে এই রিসেন্টলি ফেসবুকে আমাদের যে কি যেন ইয়াং জেনারেশন যা করছে, তারপর আরও যা হচ্ছে, তারপর এই যে ব্যাংক হ্যাকিং হচ্ছে 800 কোটি টাকা, তারপর বানান ভুলের জন্য 2 কোটি টাকা যাচ্ছে না, এরকম মানে সব মিলে আমরা আসলে হিপোক্রেসির মধ্যে আছি। কীরকম করে দেখেন যে আমরা যা পারি হঠাৎ করে একটা রিয়াকশন দেই হঠাৎ কিছু হলে, কিন্তু আসলে ব্যাপারটা স্টপই থেকে যায়। এই 800 কোটি টাকা নিয়ে কোনো সুরাহা কতটুকু হচ্ছে সেটা তো আমাদের একদম মাথার বাইরে। আমরা যতটুকু পারি যে এখন আইসিসির জন্য আমরা প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারি, ওদের জন্য ওটা করতে পারি, তারপর হচ্ছে যে অনেকগুলা একটা অ্যাকাউন্টের পেছনে লাগতে পারি, রিপোর্ট করতে পারি, আরও কিছু করতে পারি, তারপর আরও অনেক কিছু হচ্ছে যেগুলো আসলে বলে আসলে গুছায় বলার কোনো ই নাই, স্ক্রিপ্ট করার আমার টাইমও নেই যে আমি এত কিছু নিয়ে সময় দিব। আমি সহজ করে কথা বলতে পারতেছি না। আমি জাস্ট বলতেছি যে আপনারা এই জাস্টিসটা, এই বিচারটা যাতে সহজ করে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর আমরা যাতে সবাই জানতে পারি এক্স্যাক্টলি এরা কারা এই কাজগুলো করেছে, এটা যাতে আমরা জানতে পারি। সবশেষে বলবো যে আমাদের মেন্টালিটি কোন দিকে যাচ্ছে, মানবিক অবক্ষয় বলা যেতে পারে যে আমাদের সোসাইটির ব্যাপারটা আসলে কি হচ্ছে।
এই যে মেয়েটার এই অবস্থা, তারপর হচ্ছে তারপর আমাদের ইয়াং জেনারেশন বারবার এই কথাটা বলতে হচ্ছে যে এরকম এরকম, তারা আসলে কত কিছুর মধ্যে নিজেদের ডিপেন্ড করে ফেলেছে। মানে তারা এতটা ভার্চুয়াল লাইফের উপর ডিপেন্ডেন্ট, কিন্তু তারা তাদের টাইমটা এক্স্যাক্টলি কতটুকু এক্সিকিউট করতে পারতেছে প্রপারলি সেটা নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে। এখন আমি জাস্ট বলবো যে do raise your voice, desperately seeking justice for this girl. আপনার অবভিয়াসলি কিছু দরকার করা, আপনি নিজের জায়গা থেকে কিছু করেন। এইভাবে আর কত, এইভাবে মেয়েরা মানে কত ভিক্টিমাইজ হবে, এটা তো জাস্ট আসছে খবরে, এছাড়া আরো কত কিছু হয়ে যাচ্ছে। মানে প্লিজ এই ব্যাপারটা একটু সিরিয়াসলি দেখেন সবাই, যাতে মানে এটার খুব ভালো করে একটা রেজাল্ট আমরা সবাই দেখতে পাই, আর এরকম ঘটনার রিপিট যাতে না হয়, সেরকমটাই যাতে আমরা মানে আজ থেকে কি বলা যায় নিজেদের জায়গা থেকে প্রমাণ করতে পারি। আর হচ্ছে অবভিয়াসলি সবসময় পজিটিভ কিছু ভাবুন, পজিটিভ কিছু করার টেন্ডেন্সি রাখুন, and do raise your voice. And thank you আমার এই কথাগুলো শোনার জন্য। And that's it.